আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে ছোট্ট একটি ভিডিও, ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আমরা জানি যে ইংরেজি বাক্যে সাধারণত Subject যদি সিঙ্গুলার হয় verb সিঙ্গুলার হবে, Subject যদি প্লুরাল হয় তাহলে ভার্বও প্লুরাল হবে। আমরা এই রুলসটা একটু প্র্যাকটিক্যালি দেখি, তাহলে বোঝা যাবে। অর্থাৎ Subject verb agreement, Subject যেদিকে যাবে ভার্বও সেদিকে যাবে। Subject যদি সিঙ্গুলার হয় verb সিঙ্গুলার হবে, Subject যদি প্লুরাল হয় ভার্বও প্লুরাল হবে। আমরা দেখি এখানে বিষয় হচ্ছে Subject কি করে, Subject কে সবসময় verb ফলো করে। Subject যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও সিঙ্গুলার হবে, Subject যদি প্লুরাল হয় তাহলে ভার্বও প্লুরাল হবে। এইটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা একটু দেখি, যেমন হি এর সাথে সবসময় ইজ হয়, এখানে কখনোই আর হবে না, নট আর। ওকে, দে এর সাথে সবসময় আর হয়, এখানে কখনো ইজ হবে না। ওকে, not is. ওকে, এখানে উই এর সাথে সবসময় আর অথবা ওয়ার হবে, এখানে উই এর সাথে কখনো ইজ হবে না, ইজ হবে না। ওকে, এইটা হচ্ছে বিষয়। অর্থাৎ Subject যখন সিঙ্গুলার হবে ভার্বও সিঙ্গুলার হবে, Subject যখন প্লুরাল হবে ভার্বও তখন প্লুরাল হবে। আমরা রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে এই রুলসগুলো অ্যাভেলেবল পাই এবং এই নিয়মগুলো ফলো করে আমাদের মূলত রাইট ফর্ম অফ ভার্বগুলো আমাদের করতে হয়। ওকে, তো আজকের এই ছোট্ট ভিডিওতে সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবে। Ar Education Office নামে আমার একটা ফেসবুক পেজ রয়েছে, একই ফাংশন নিয়ে কাজ করে। একইভাবে Ar Education Office এই নামে একটি ইউটিউব চ্যানেলও রয়েছে। চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য একদমই প্রয়োজনীয় এবং সমসাময়িক যে কোনো বিষয় নিয়ে ইংরেজির তার সমস্যার সমাধান এবং সহজ সমাধান নিয়ে আমি এখানে কথা বলবো। যদি কোনো প্রয়োজনীয় পরামর্শ থাকে বা কোনো বিষয় সম্পর্কে আলোচনা করতে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি সেই বিষয়গুলো নিয়ে যতটা সহজ কৌশলে সম্ভব আমি সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ওকে, সবাইকে আবার অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।